আজকে চলে এসেছি অরূপদার বাড়ি। ওনার নাম হচ্ছে অরূপ হাজরা। ওনার শ্যামবাজারে লেদের ব্যবসা, কি লেদ তো, লেদের ব্যবসা আছে ওনার। আর ওনার বাড়িতে কিভাবে আসতে হবে ওনার মুখ দিয়ে শুনুন, উনি বলবেন। বলুন।
ট্রেনে করে হাওড়া স্টেশন থেকে সাঁকরাইল নামতে হবে। সাঁকরাইল থেকে ফটিকগাছি, সাঁকরাইল কিংবা সাঁকরাইল মুন্সিরহাট টেকারে করে ফটিকগাছি বা স্টপেজে নামতে হবে। ওখান থেকে নেমে অটো করে আবার শীতলাতলা নামতে হবে। শীতলাতলা থেকে আমার বাড়ি বাটান, গ্রামের নাম বাটান।
গ্রামে
অরূপদা বললে যে কোনো লোক দেখিয়ে দেবে।
অরূপদা বললে যে কোনো লোক দেখিয়ে দেবে। তাহলে আর আজকে এই যে রিন্টুদা এসছে, অরূপদা রিন্টুদাকে ডেকে নিয়ে এসছে, মানে উনি জোড়া বসাবেন। আজকে জোড়া বসানোর ভিডিওটাও দেখবো আমরা। হ্যাঁ, রিন্টুদা এনার পায়রার কীভাবে জোড়া বসায়। আর অরূপদা সম্বন্ধে তো শুনলেন, অরূপদার বিজনেস আছে আর ভালো লোক, যথেষ্ট ভালো লোক। আমি আসার পর থেকে যা আদর আপ্যায়ন দেখছি তাতে যথেষ্ট ভালো মনের মানুষ উনি। ঠিক আছে, তাহলে চলুন দেখি আজকে অরূপদার বাড়ির পায়রাগুলো ধরে ধরে জোড়া বসাবে। অরূপদার বাড়ির পায়রাগুলো একটু দেখুন। এই ওনার প্রথম লফট, সবই গিরিবাজ পায়রা আছে এখানে। ম্যাড্রাস পায়রা আপনি পোষেন না? না, দু একটা ম্যাড্রাস আছে।
দু একটা আছে।
আচ্ছা, আর একটা লফট দেখুন, সবই গিরিবাজ, দু একটা হয়তো ম্যাড্রাস আছে। ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে দেখুন। পরে পায়রাগুলো ধরে ধরে দেখাচ্ছি। পায়রা আছে। এই দাদার হচ্ছে লফট, এদিকে একটা খোপ আছে আর এদিকে একটা খোপ আছে। এই প্রাকৃতিক পরিবেশ, অনেক বাড়িঘর আছে, তিনতলার ছাদ এটা। এই অরূপদার একটা পায়রা দেখছেন, এই চোখ দেখেন, এই হচ্ছে চোখ। ঠিক আছে, ডানা টানাগুলো দেখিয়ে দেন।
কালার পায়রা,
এটা কি কি ছক্কা বললেন বলেন?
চামড়া চপকা, চামড়া চপকা, কালার পায়রা।
আচ্ছা আচ্ছা, ডানাটা দেখেন, এই ডানা দেখতে পাচ্ছেন। এদিকে ডানাটা, এই হচ্ছে পাঞ্জা। এই ফেস আপ লুকটা একটু দেখিয়ে দেন। দাদা, এই পায়রা উড়িয়েছেন আপনি?
না, এই সে বাচ্চা করব।
আচ্ছা, বাচ্চা করবেন, আচ্ছা ঠিক আছে। চোখটা দেখেন একবার,
ভিডিওটাই আউট হয়ে
এই চোখ দেখতে পাচ্ছেন, এই চোখ। ঠিক আছে, ঠিক আছে, একটু ডানা দেখিয়ে দেন।
না, কাটা আছে
ডানা কাঁচি করা আছে, এদিকে ডানাটা। দাদার কাছে সবই গিরিবাজ পায়রা, দু একটা ম্যাড্রাস আছে। এই পাঞ্জা দেখতে পাচ্ছেন, আর এই ফেস অফ লুক।
পায়রা, ধরে না তো, যার জন্য পায়রা খুব ছটফট ছটফট করছে।
দাদার পায়রা ধরা হয় না, এর জন্য একটু ছটফটে। ঠিক আছে, জোড়া হবে। রিন্টুদা এই দুটো জোড়া মিল করে দিল। এই জোড়া নিয়ে দুই একদিনে।
উদা চপকাও বলে।
এই চোখটা দেখতে পাচ্ছেন?
ব্রাইটনেসটা কমে গেলে ফুল হয়ে গেছে জোরে।
প্রত্যেকে ভালো এবার ধরে
হ্যাঁ, এবার ধরেন। হ্যাঁ, এই চোখ দেখতে পাচ্ছেন? এই হচ্ছে পা, পাঞ্জা, এই হচ্ছে ডানা, কাঁচি করা আছে ওদিকে ডানাটা। এই যে ডানা। ফেস আপ লুকটা দেখে, এই টেল, এই ফেস আপ লুক দেখতে পাচ্ছেন, এই ফেস আপ লুক।
শিয়া পায়রা, আবার কেউ কেউ গাদা শিয়াও বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাড়া উড়ন কিরম হয় দাদা?
এগুলো কালার পায়রা পড়ে, এগুলো হচ্ছে কালারে যতক্ষণ থাকে ঝাঁকে ওড়ে, এগুলো ঝাঁকের পায়রা।
ও ঝাঁকের বাইরে, আচ্ছা আচ্ছা
এগুলো ঝাঁককে দেখাবার জন্য ঝাঁকে বা ছাড়াছাড়ি করতে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দুটো পায়রা জোড়া করে দিল, দেখুন।
ওইটা কোথায়
জোড়া মিল করে দিল। পায়রা দুটো কেমন লাগলো বলবেন। আজকে অরূপদার বাড়িতে এসেছি, অরূপ হাজরা, ওনার বাড়ি পায়রা আজকে জোড়া জোড়া মিল করা হচ্ছে। এই যে পায়রা দুটো দেখুন,
দাদা? এই পায়রা কোনো দিন যেন আপনার বাড়ি থেকে যেন নিচে না নেমে যায়। কার বাড়িতে আছে ও বলবেন এই পায়রাটা কোথায় পেলে তুমি?
ধরেন ধরেন, এই চোখ দেখতে পাচ্ছেন, একটা কালো চোখের মতনই এই চোখ, মুকো পায়রা বলছে দাদা,
মুখো পায়রা, মুখো পায়রা, কাসমাসিয়া মুখো পায়রা।
কাশমাসিয়া মুকো পায়রা। হ্যাঁ, ফেস আপ লুকটা দেখিয়ে দেন। এই ফেস আপ লুক দেখতে পাচ্ছেন, ডানা কাঁচি করা আছে, ডানা ফানাগুলো আর দেখালাম না, এই তবু দেখিয়ে দিচ্ছি। এই কাঁচি করা ডানা, ঠিক আছে। এই পাঞ্জা,
ওই বাবা, আমার হাতে তো পায়রা ছড়ে যাচ্ছে রে, কি অবস্থা।
এই চোখ দেখতে পাচ্ছেন,
লম্ফ পেলে লম্ফ ওইখানে এসেই বসবে, যদি আপনার আলো দেখে ওইখানে।
এই পেয়ারটা ঠিক আছে,
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা পেয়ার। রিন্টুদা মিল করে দিল আমাদের। হ্যাঁ,
আনার ডানা চোখের পায়রা,
চোখটা দেখতে পাচ্ছেন?
ওই জন্য আমি তুলে দিচ্ছি, চোখটা তুলে ধরছি, তুলে ধর, নাহলে গন্ডগোল হবে তোমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চোখটাকে ভালো করে দেখাও,
এই চোখ, এই পাঞ্জা,
ডানা কাটা আছে,
ডানা কাঁচি করা আছে,
সব ধাড়ি পায়রা।
ধাড়ি পায়রা,
এটা সিয়া পায়রা, কিন্তু এটা সিয়ার লাইন, এটা সিয়ার জেনারেশন। এই যে
সিয়া জেনারেশনের পায়রা। আচ্ছা, ওই চিহ্নটা দেখি, চিহ্নটা, হ্যাঁ চিহ্ন দেখতে পাচ্ছেন, সিয়া জেনারেশন চিহ্ন, কালো কালো একটা দাগ। এই চোখ দেখতে পাচ্ছেন?
চোখটা কনফার্ম তুলতে পারছে না, চোখ ওকে দিয়ে তুলিয়ে না।
না না, চোখ আছে, না না, ওর জন্য হচ্ছে না তো।
দুটো মাদা আছে।
এই চোখ দেখতে পাচ্ছেন, এই চোখ,
এটা লাল দুমার জেনারেশনের পায়রা।
হুম।
এই পায়রা যদি কেউ মানে পায় আর দেবে না, পায়রা ফেটে গেছে, তাই পায়রাটা যদি মানে ভালো একটা মানে ফ্রেশ পায়রার সঙ্গে জোড়া করে না, বাচ্চা আবার ফ্রেশ হয়ে যাবে, পুরো লেজ বেঁধে যাবে।
লেজ আবার লাল হয়ে যাবে।
তো ঠোঁট ফোট তো লাল দুমারই সাইন, তো নোকে তো লালচে ভাব আছে লাল দুমার।
লাল দেবো, তাই তো?
এটা লাল দুমার জেনারেশনের পায়রা।
এই চোখ দেখতে পাচ্ছেন? ঠিক আছে, ডানাগুলো একটু দেখিয়ে দেন। এই পাখনা, এদিকে পাখনা।
কিছুতে নেই না কমপ্লিট।
এগুলো ধাড়ি পায়রা বলে এগুলোকে কাচি করা আছে।
হ্যাঁ, ধাড়ি পায়রা সব কাঁচি করা আছে, এখন বাচ্চা কাচ্চা তোলা তোলা হচ্ছে আর কি, বিডিং পায়রা। ঠিক আছে, ফেসাল লুকটা ধরেন একটু উঁচু করে ধরেন, দেখিয়ে দিই। এই যে ফেসাল লুক দেখতে পাচ্ছেন পায়রাটা, ফেসাল লুক মিল করে দিল
ঠিক আছে।
এটার আবার জোড়া দিতে হবে।
রিন্টুদা। দেখুন কেমন লাগলো বলবেন।
এই তিনটে পালা জোড়া দিতে পারবে।
দাদার বাড়িতে গিরিবাজ পায়রা কোয়ালিটি যথেষ্ট ভালো,
তফাৎ এই তিনটে পালাকে তফাৎ কিছু না, তিনটে পালাকে তো দুটো সমান থাকলে, মাদা পায়রা দুটো সমান থাকলে তাহলে পায়রা উপরে চলে যাবে।
অনেক পুরনো ব্রিডের পায়রা দেখা যাচ্ছে, উন্নত পায়রা।
আর যদি তিনটে নড়, আর যদি এটা বড় থাকে আর
পায়রাগুলো দেখে কমেন্ট করবেন
এইখানটা যদি বড় থাকে দু সাইডে
হ্যাঁ, এটা যদি একটু ছোট থাকে, এটা আরেকটু বড় থাকে, তাহলে এটা একটু ছোট থাকে।
কেমন লাগলো, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
আর এটা ধর 8 আর 10 পাটটা ছোট, 8 পাটটা একটু বড়।
দেখতে পাচ্ছেন এই চোখ,
হুম,
ডানা ডানা ভাব আছে চোখের মধ্যে।
এই যে ডানা,
একটা মাদা হয়েছে।
এই ডানা,
বিশ পর কালো, বিশ পর কালো বলো,
হ্যাঁ 20 পর কালো দাদা বলছে। ওইদিকে ডানা দেখেন।
বিশ পর কালো মানে বগল থেকে কালো ভাব আছে, দেখো বিশ পর কালো।
হ্যাঁ বেশ, আচ্ছা লাস্টে দেন।
এই যে লেজ পুরো একদম বাঁধা লেজ, এই যে তীরা বাঁধা, এই যে লেজ বাঁধা, এই যে পুরো লেজ, মানে একদম সাজানো গল্প না, একদম বাঁধা লেজ,
হ্যাঁ লেজ বাঁধা দেখেছেন? আচ্ছা বাঁধা লেজ,
তীরা বাঁধা। এই যে
এই যে তিরা বাঁধা,
এটা সন্তুর ঘরের লাইট নাকি?
না,
তাহলে এটা কোথেকে কালেকশন করেছেন? হাটের?
হাটেরই এই নটটা হাটে, এই দুটো এলাহাবাদ থেকে করা,
এটা তো বেনারসের পায়রা, ওই জন্য জিজ্ঞেস করলাম হাটের থেকে কালেকশন করেছেন। এই দুটো তো নিয়ে এর থেকে নিয়েছেন নাকি ওই যে নিসারের কাছ থেকে?
নিসারের কাছ থেকে। আমি
নিসার আর রিয়াজ, আমি রিয়াজের বাড়িতে যখন যেতাম না, রিয়াজ আমাকে দেখলেই বলতো তুই পায়রা পরে দেখবি, তুই আগে চাটা খা, তুই ঠান্ডা হ, নাহলে বিপদ আছে আমার।
চোখটা দেন।
আর নিসারের ওই জন্য এখন আর যাই এই রিয়াজের বাড়িতে, রিয়াজের কাছে অনেক পায়রা কালেকশন করে। রিয়াজ যখন আমি এলাহাবাদ গেলাম, দাদা দুটো পায়রা আনলাম, আবার আমার বন্ধু বাড়িতে নিয়ে গেছিলো, হ্যাঁ ইসেকে, রিয়াজ আবার তাকে নিয়ে গেছে। সব গরম এলাহাবাদী পায়রা এগুলো সব।
হ্যাঁ এই হ্যাঁ চোখটা এভাবে। এলাহাবাদি পায়রা দেখছেন, চোখটা দেখানোর চেষ্টা করছি। এই চোখ, এই চোখ দেখতে পাচ্ছেন। এই ল্যাজ, এই পাঞ্জা, ডানা কাঁচি করা আছে, এই ডানা কাঁচি করা আছে, বিডিং পায়রা, এই ডানা কাঁচি করা আছে, কালদম পায়রা। চোখ দেখালাম, সাংঘাতিক চোখ, ফাইন।
ছটপটে বাইরে।
দেখতে পাচ্ছেন।
এই যে বডি
হ্যাঁ, এই ডানা, এই ডানা। আচ্ছা, এটাও এক, হ্যাঁ, এই পাঞ্জা, এটাও কালদম পায়রা।
ঘুরিয়ে দিই।
আচ্ছা, চোখটা, আচ্ছা চোখটা ধরেন, হ্যাঁ
এদিক দিয়ে ভিডিওটা করো, ওইদিকে রুদ্র ওইদিকে পড়ছে না, এদিক এই সাইডে যাও তুমি। হ্যাঁ, নাহলে ভিডিওটা ভালো আসবে না।
দেখি এদিকে আলোটা আছে।
হ্যাঁ কাকা, এবার ওইদিকে দেখো, বাস বাস, এবার ভালো ভিডিও হবে।
এই চোখ দেখতে পাচ্ছেন, কালদম পায়রার চোখ, সাংঘাতিক চোখ, দুর্দান্ত। এটা মাদা পায়রা।
পায়রা নয় মাদিটা।
ওখানে না এলাহাবাদের
এলাহাবাদের কালদম দেখতে পাচ্ছেন।
এগুলো বলে তো আমাদের লোকাল পায়রা ক্রস করা আছে, মানে ও ক্রস করেনি, পায়রা তোলা হয়েছে।
এর সাথে কি হবে?
হ্যাঁ, ওই জন্য এটা জোড়া করলাম।
ঠিক আছে,
এই জোড়াটা মিল করা হলো, নর মাদাটা জোড়া করে দিল। একটু দেখে বলবেন আপনাদের কেমন লাগছে কালদম জোড়া।
মাদারা করো ম্যাডাস
পা,
এ পা ঠিক আছে, ছেড়ে দেন, এখানে ছেড়ে দেন, দেখিয়ে দিই।
এই নট যখন আপনি ধরেছিলেন, নটটা
এই যে দুর্দান্ত কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন।
দেখে বলে দিচ্ছে আপনাকে।
আচ্ছা,
ওর বাচ্চা আছে, আমি বাচ্চা দেখাচ্ছি।
এই চোখ দেখতে পাচ্ছেন। আচ্ছা, ডানা দেখিয়ে দেন, এই ডানা,
বংশধর সব বেরাবে,
আচ্ছা, এর
এদিকে ডানা, হ্যাঁ,
মানে এর বংশ মানে কি আছে, কিন্তু এর মা বাবা
ওদিকে ডানা দেখেন,
নষ্ট করে দেবে এগুলো কি করে বলে।
নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, লাল ছিল।
এগুলোকে কেউ গন্ডার বলে, কেউ কাশমাসিয়া লালসি
হ্যাঁ হ্যাঁ,
লাল শিরা,
কাশমাসিয়া, কাশমাসিয়া গন্ডার বলে, কেউ আবার উদা ছাপকা বলে।
কালমাসিয়া, কালসিপা, ম্যাড্রাসি
ঠিক আছে, চোখ দেখালাম তো, দরকার নেই। ফেসাল লুকটা একবার দেখিয়ে দেন।
এটা ধরো ভাই বোন যদি হয়।
এই যে দেখতে পাচ্ছেন ফেসাল লুক, ঠিক আছে।
ভাই বোন হবে না।
বলবেন দাদা, ভুল টুল হলেও বলবেন, কোনো লজ্জার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, ভুল হতেই পারে।
হ্যাঁ, শুনতো আমাকে রাত্রেবেলায় ফোন করে বলে কী ব্যাপার গো তুমি আমাকে জানালে না, আমি তো আদৌ জানি না কেসটা কী হয়েছে।
চোখ দেখতে পাচ্ছেন।
এই দাদুকে আমি দেখাচ্ছি, দাদুকে আমি রেখেছি ওই সিয়া নর
আচ্ছা,
এটা বেনারসের
এই ফেস অফ লুক,
বন্ধ হয়ে গেছে,
পায়রা, বেনারসের পায়রা।
বেনারসের পায়রা দেখতে পাচ্ছেন, এই ফেস অফ লুক, চোখও দেখালাম।
খাঁচায় রেখে আমি খেতে দিই।
এই যে ডানা,
এই ডানা, এগুলো বেনারসি পায়রা, এটা মাদা মনে হয় এটা নাকি?
একদম একদম মাথা, ওই যে নর মাথা, এই যে।
আচ্ছা, নর মাদাটা দেখিয়ে দিচ্ছি একসঙ্গে। এই যে বেনারসের পায়রা, নর মাদা জোড়া দেখে দেন।
এইটা তৈয়ার করবো,
দাদার কাছে কোয়ালিটি ভালো গিরিবাজ, মানে এইসব পায়রা সব বাড়িতে দেখতে পাবেন না।
এইটা মেন নর ছিল, নষ্ট করবে
দাদার রিয়ার কালেকশন
হ্যাঁ, কিছু করা যাবে না, না
না, এটা কিছু হয় না। একটুখানি আগে ছানি বলে পরিচয় থাকলে আমি বলে দিতাম যে চোখের ছানিটা ছানি।
খুব কম দেখা যায় পায়রাগুলো। এলাহাবাদী পায়রা দেখছেন, এই চোখ। আচ্ছা, ডানাটা দেখেন, চোখটা ধরে না গে, এই চোখটা দেখিয়ে যাবেন এখান থেকে।
ডানা,
প্রচুর গলা
এই চোখ দেখতে পাচ্ছেন, এই মাঝে মাঝে জুম নেয় মাঝে।
ওগুলোকে দিয়ে বাঁচতে ছিল, এইগুলোকে আলাদা ডগ টক বা খাঁচা করে দেবে, এদেরকে বাঁচতে বেরোতে পারে পরে।
বেড়ালে রাখবে না।
এই চোখ দেখতে পাচ্ছেন, এই পায়রাটির চোখ সুন্দর, বেনারসি পায়রা।
এই গিরাজ তো
দাদার কাছে বেনারসি পায়রাই বেশি। এই পাঞ্জা রিন্টুদা পরীক্ষা করছে পায়রাটি, দেখুন জোড়া মিল করার জন্য
এটা মাদা,
মাদা
পায়রাটি পরীক্ষা করা হচ্ছে।
এটা নর, তাই তো?
ওটা নয়,
এই নর মাথায় বসান, এই নর মাথায় বসান।
আচ্ছা আচ্ছা, এই দুটো নর আর মাদাকে জোড়া করলো, এই দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি।
একটু একটু লেটে উঠবে পায়রা, ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, এখানে ছেড়ে দেন খাঁচার মধ্যে রিন্টুদা।
পায়রা একটু লেটে উঠবে দাদা, হ্যাঁ পায়রা একটু কড়া জোড়া হয়ে গেছে তো, একটু লেটে উঠবে, ভয় পাওয়ার কিছু নেই।
ঠিক আছে।
আচ্ছা, এই যে জোড়া দেখতে পাচ্ছেন
কেন মাদাটা আর নরটার মধ্যে একটু ল্যান্ডিং প্রবলেম ছিল, যার
ওই নটটা
বেনারসি পায়রা, দাদার কাছে বেনারসি পায়রাই বেশি।
জন্য আমি মাদাটাকে দিয়ে মেকআপ।
আজকে অরূপদার বাড়িতে আছি।
হ্যাঁ ওই মাথা ধর।
এই দুটি বেনারসি পায়রা দেখছেন।
এইটা বেনারসের নয়, এইটা বেনারসের পায়রা,
আচ্ছা, মাদাটা বেনারস, এই যে মাদাটা বেনারসের পায়রা, এই যে এই দিকের পায়রাটা বেনারসের পায়রা।
ডান হাতেরটা।
হ্যাঁ, আর এই জোড়া মিল করে দিল। কেমন লাগলো জোড়াটা বলবেন। লাল শিরা, কি বলে ওখানে, লাল শিরা বলে?
গ্যাদাসিয়া লাল ফুল কেউ বলে, কেউ গ্যাদাসিয়া বলে, কেউ ওটা উদা ছাপকা বলে, হালকা গায়ে দাগ আছে লাল ছাপকার মতো, উদা ছাপকা বলে এটাকে।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা
আমাদের যেগুলো শর্ট সেটা
আচ্ছা, পায়রা দুটো ছাড়ছে, দেখে নিন।
শিয়া পায়রাটাই বেশি।
শর্ট সাইজের পাই, এই শর্ট
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
যেটা আমাদের সেটা।
আনতে পারে।
সাবস্ক্রাইব করবেন।
লাস্টে কালো বর্ডারটা ওইটা কি?
জানি না ভিডিওটা তুলছি কত বড় হবে জানি না, বড় হলে দুটো পার্টে করে দেবো, কোনো অসুবিধা নেই।
এটা এটা ক্রস হলে এই কালো একটা।
এই একটা মাদা পায়রা দেখছেন, ম্যাড্রাসি মাদা পায়রা।
ম্যাড্রাস নট আমি একটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এই হচ্ছে চোখ,
আমার দেশি পায়রা, আমার সেই একটা দাদা ছিল, তার দেশি পায়রা প্রচণ্ড ছিল, এইরকম বড় বড় লগ্নর পায়রা ছিল। লগ্নর পায়রা এটা
এটা ডানা লক হয়ে গেছে,
চোখটা দেখতে পাচ্ছেন,
মনে হয় ঘাটটালও হয়ে যেত।
ঘাটটাল ছিল আমার কাছে আসা থেকে ঘাটটা, মানে আমি এনেছি যে ঘাটটা।
ওরে বাপরে বাপ, কাকা যে রিংটার কথা বলেন সেই
হ্যাঁ হ্যাঁ,
কাকা কথা বলছি,
এই চোখ, চোখে দানা ভাব আছে।
বিশাল বড় বড় পায়রা।
ইয়ে দেখিয়ে দেন, চোখ দেখেছি
ইয়ে না পায়রা ঠিক আছে, এবারে ঢুকিয়ে দিন দাদা, তাহলে না এটা ওটা দেখাবো বলে নিয়েছি।
এই খাঁচায় দিয়ে দিই। আচ্ছা।
পরে
আপনারা দেখতে পাচ্ছেন Akash Fly Pigeon.
ওটা হচ্ছে তোমার পরিপূরক হলো, ওটা হচ্ছে বিডার রিং, ওটা হচ্ছে তোমার পায়রাটা পরিপূরক, ঠিক আছে, ওটা বিডার।
বিরাট।